তাজমহল দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই রহস্যময়, কারণ তাজমহলের মতো বিল্ডিং পৃথিবীর আর কোথাও নেই। তাজমহলকে এমনি এমনি পৃথিবীর 7টি আশ্চর্যের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়নি। আজও এর অতুলনীয় সৌন্দর্য নিয়ে সারা বিশ্বে আলোচনা হয়। কিন্তু ভাবার বিষয় হলো, কোনো আধুনিক প্রযুক্তি ছাড়াই সেই সময়ে যমুনা নদীর তীরে কিভাবে এই রহস্যময় সুন্দর ইমারতটি নির্মাণ করা হয়েছে? কারা ছিলেন সেই মহান স্কিল ফর ওয়ার্কার্স, যারা কোনো মডার্ন টেকনোলজি ছাড়াই, কোনো উন্নত যন্ত্রপাতি ছাড়াই এমন অপরূপ অবিশ্বাস্য একটি ভবন তৈরি করেছিলেন? এটি তৈরি করার জন্য কি কোনো মানচিত্র তৈরি করা হয়েছিল? যদি করা হয়ে থাকে তাহলে সেই মানচিত্রটি আজ কোথায়? তাজমহল নিয়ে কেউ কেউ এমনটাও দাবি করে যে তাজমহল 50টি কূপের উপর তৈরি করা হয়েছে। সত্যি কি তাই? আরেকটি কথা যা আপনি কিংবা আমি ছোটবেলা থেকেই শুনে আসছি যে তাজমহল নির্মাণের পর সম্রাট শাহজাহান সমস্ত শ্রমিকদের হাত কেটে দিয়েছিলেন। সত্যি কি এমনটা করা হয়েছিল? সব কিছুই জানবেন আজকের ভিডিওতে। তাহলে চলুন ভিডিও শুরু করি। ভারতের উত্তরপ্রদেশের রাজ্যের আগ্রা শহরে সাদা মার্বেল দিয়ে তৈরি তাজমহল বিশ্বের সপ্তাশ্চর্যের অন্তর্ভুক্ত, যা ভালোবাসার নিদর্শন হিসেবে পরিচিত। তাজমহল সেই সময়ের অতুলনীয় কারুকার্য এবং শিল্পকর্মের একটি উদাহরণ, যা আজও তার সৌন্দর্যের জন্য ঠিক ততটাই বিখ্যাত যতটা সেই সময়ে ছিল, মানে যখন এটি নির্মিত হয়েছিল। তাজমহলের সৌন্দর্য দেখতে প্রতিদিন দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক আসে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন সেই সময় টেকনোলজি অত ডেভেলপ হয় নাই এবং কনস্ট্রাকশনের তেমন কোনো অ্যাডভান্স মেশিনও ছিল না, তখন যমুনা নদীর বালুকাময় জমিতে কিভাবে এটি দাঁড় করানো হয়েছে এবং আজও দাঁড়িয়ে আছে? আপনাদের জানিয়ে দিই যে তাজমহল নির্মাণে 28 ধরনের পাথর ব্যবহার করা হয়েছে, যে পাথরগুলি ভারতের রাজস্থান ছাড়াও আফগানিস্তান, তিব্বত, শ্রীলঙ্কা, রাশিয়া, মিশর, ইরাক এবং আরবের মতো অনেক দেশ থেকে নিয়ে আসা হয়েছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, আজকের যুগে আমাদের যদি এক দ্বীপ থেকে অন্য দ্বীপে বা এক দেশ থেকে অন্য দেশে পণ্য পরিবহন করতে হয়, তবে তাও অনেক ব্যয়বহুল হয়ে পড়ে এবং অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেখানে শাহজাহান পুরো বিশ্বের সবচেয়ে সেরা জায়গা থেকে বাছাই করা পাথরগুলিকে কিভাবে ভারতে ইম্পোর্ট করেছে এবং তাকে কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয়েছে আর কত টাকাই বা খরচ হয়েছে? সত্যি কি আজকের দিনে তাজমহল তৈরির অ্যাকুরেট খরচ বের করা সম্ভব? এটাও খুব বড় একটা প্রশ্ন। এছাড়া তাজমহলে যে 28 ধরনের পাথর ব্যবহার করা হয়েছে, তার কারণে তাজমহল 3 ধরনের নিজের রং পরিবর্তন করে।
কে ছিলেন এই মহান ইঞ্জিনিয়ার, যিনি এটা নিয়ে রিসার্চ করে বের করেছিলেন যে 28 ধরনের পাথর বেছে নিয়ে যদি তাজমহল নির্মাণ করা হয় তাহলে তিনবার রং বদল হবে। সকালবেলা গোলাপি, দুপুরবেলা সাদা এবং পূর্ণিমা রাতে যখন পূর্ণিমার আলো এটির উপর পড়বে তখন সোনালি হয়ে যাবে। অর্থাৎ তখনকার যে সায়েন্স ছিল তা একদম ভিন্ন মাত্রার ছিল। কিন্তু সেই সায়েন্স আজ কোথায় হারিয়ে গেল? কেন আজ পর্যন্ত পৃথিবীতে তাজমহলের মতো দ্বিতীয়বার কোন ইমারত তৈরি হলো না? কারা ছিলেন সেই মাস্টারমাইন্ড কারিগর যাদের হাত কেটে দেওয়া হয়েছিল? তাদের সাথে কি এই শিল্পটি চিরতরে হারিয়ে গেছে? পৃথিবীতে কি আর কোনো এমন বিল্ডিং আছে যেটি তার রং পরিবর্তন করতে পারে হুবহু তাজমহলের মতো? এগুলো সেই প্রশ্ন যা সবার মনে কখনো না কখনো নিশ্চয়ই আসে। তার চেয়েও বড় প্রশ্ন হলো যে যমুনা নদীর বালুকাময় ভূমিতে তাজমহলের মতো বিশাল অট্টালিকার ভিত্তি কিভাবে তৈরি করা হয়েছিল? তাহলে আপনাদের জানিয়ে দেই যে তাজমহলের পুরো ভিত্তি এমন এক কাঠ দিয়ে তৈরি করা হয়েছে যেই কাঠ মজবুত থাকার জন্য আর্দ্রতার প্রয়োজন হয়। অর্থাৎ এটাও একটা বড় ইঞ্জিনিয়ারিং সায়েন্স। তাজমহল তৈরি করার যে ইঞ্জিনিয়ার ছিলেন তিনি দেখলেন যে যমুনা নদীর তীরে এটিকে তৈরি করতে হবে। তখন তিনি কাঠের ভিত্তি তৈরি করার সিদ্ধান্ত নেন। তাও যেমন তেমন কাঠ নয়, এমন কাঠ যা জল শুষে শক্ত হয়। সাধারণত দেখা যায় যে কাঠ পানিতে ভিজলে নষ্ট হয়ে যায়, কিন্তু তাজমহলের তৈরির ভিত্তি তৈরি করতে এমন কাঠ বেছে নেওয়া হয়েছিল যা পানি শোষণ করে মজবুত হয়। তাহলে ভাবুন, তাজমহল তৈরিতে কতটা সায়েন্স আর কতটা মস্তিষ্ক ব্যবহার করা হয়েছে। এই কাঠ যত বেশি আর্দ্রতা পায় তত বেশি শক্তিশালী হয় এবং এই কাঠের কারণেই যমুনা নদীর তীরে তাজমহল নির্মাণ সম্ভব হয়েছিল। এখানে আরও একটি অবাক করা বিষয় হলো, সেই যুগের ইঞ্জিনিয়াররা ভবিষ্যতের কথা চিন্তা করে মেইন বিল্ডিংয়ের চারটি মিনার সোজা না বানিয়ে বাইরের দিকে একটু বাঁকা রেখেছিলেন, যাতে ভূমিকম্পে কখনো যদি এই মিনারগুলো ভেঙে পড়ে তাহলে যেন মেইন বিল্ডিংয়ের উপর কখনোই না পড়ে। এ থেকে বোঝা যায় যে সে যুগের ইঞ্জিনিয়াররা কতটা অ্যাডভান্স ছিলেন। আপনি যদি তাজমহল একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে মেইন বিল্ডিংয়ের চারটি মিনার সোজাভাবে বানানো হয়নি, এগুলো এখনও বাইরের দিকে ঝুঁকে রয়েছে। এছাড়া আরও একটি কথা যেটা আপনি আমি ছোটবেলা থেকেই শুনে আসছি, যে তাজমহল নির্মাণের পর সম্রাট শাহজাহান সমস্ত শ্রমিকদের হাত কেটে দিয়েছিলেন, যাতে তারা তাজমহলের মতো অপরূপ আর অবিশ্বাস্য দ্বিতীয় কোনো নিদর্শন তৈরি করতে না পারে। আপনি নিজেই একবার চিন্তা করুন, আপনার বাড়িতে যদি কেউ ভালো কাজ করে তাহলে আপনি তাকে বকশিশ দিবেন নাকি শাস্তি দিবেন? আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাছাড়া শ্রমিকদের উপর শাহজাহানের অত্যাচার বা হাত কাটা ইতিহাসের কোথাও পাওয়া যায়নি।
এ থেকে প্রমাণ হয়ে যায় এই পৌরাণিক গল্প পুরোটাই মিথ্যা। কিছু লোক তো এমনটাও দাবি করে যে তাজমহল 50টি কূপের উপর তৈরি করা হয়েছে, কিন্তু এই দাবিকেও আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি। তো বন্ধুরা, এই ছিল তাজমহল নিয়ে এমন কিছু কথা যা হয়তো আপনারা আগে কখনো শোনেননি। এসবের বাইরেও যদি তাজমহল নিয়ে আপনাদের আরও কিছু জানার থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এই ধরনের ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।